আলাইকুম কলিজার ভাইয়েরা আমার, যারা প্রবাসে থাকেন তাদের উদ্দেশ্যে একটি মেসেজ আমার। আমি আজকে এগারো বছর ধরে বিদেশ করতেছি এই প্রবাসের মাটিতে, কিন্তু আমার এক টাকাও ক্যাশ নাই রে ভাই। ফ্যামিলির পিছনে টাকা দিতেছি, এখন বুঝতেছি টাকার মূল্যটা কী জিনিস। প্রবাসীদেরকে একটা মেসেজ দিতে চাই, তোমরা মাসে যেই টাকা পাও তার থেকে কিছু টাকা নিজের হাতে রেখে দাও, ব্যাংকে অ্যাকাউন্ট করে টাকা জমাও, যাতে দেশে গিয়ে বউ বাচ্চা নিয়ে চলতে পারো, মা বাবাকে নিয়ে চলতে পারো। আমার মতো এক খালি হাত হইও না রে ভাই, কারণ আমি এখন বুঝতে পারতেছি টাকা পয়সার মূল্যটা কত। ঠিক আছে, টাকা পয়সা ছাড়া কোনো দাম নাই। তো ওই আমি যদি আগে দশ বছর এগারো বছর ধরে যদি আমি টাকা জমায় রাখতাম, এখন আমার কমপক্ষে তো এক লাখ টাকা করে মাসেও জমাইলে আমার এগারো লাখ টাকা থাকতো, তাই না ভিউয়ার্স? এখন আমি শূন্য, দেশে যাইতে পারতেছি না, আকামা লাগাইতে পারতেছি না, সব হারাইয়া বসতেছি। তাই প্রবাসীদেরকে আমি যে কষ্টে আছি, কষ্টটা ভোগ করতেছি, আমি চাই না আমার কোনো কলিজার ভাই প্রবাসীরা এই কষ্টটা না পাক। এজন্য এই মেসেজটা দেওয়া যে আপনারা মাসে মাসে অন্তত পক্ষে যদি আপনি পঞ্চাশ হাজার টাকাও বেতন পান, দশ হাজার টাকা হইলেও আপনার নিজের পকেটে রেখে দিবেন বা অ্যাকাউন্টে জমা রাখবেন। দশ হাজার টাকা করেও রাখলে আপনি যদি আমার মতো দশ বছর থাকেন, দশ লাখ টাকা অ্যাকাউন্টে থাকবো। তো তখন যে যেটা খুশি তখন সেটাই করতে পারবেন রে ভাই। আমার কথা কারো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারবে, কিন্তু আমি কিন্তু বাস্তবতার প্রমাণ পাইছি ভাই, যে প্রবাসে কতটা কষ্ট ত্যাগ করতে হয়। ঠিক আছে, টাকা পয়সা না থাকলে যে কতটা অবহেলিত হতে হয় মা বাবার কাছে, আমি এটা টের পাইতেছি ভাই। তাই আমি প্রবাসীদেরকে এই যে মেসেজটা দিলাম, আপনারা প্রতি মাসে কিছু কিছু টাকা সেভিং করুন, তারপরে আপনি উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, ফলো করে পাশে থাকবেন।